প্রকৃতিতে এমন কিছু প্রাণী রয়েছে যারা প্রতিনিয়তই মানুষকে অবাক করে। তার মধ্যে একটি হচ্ছে রিবনওয়ার্ম। আজ আমরা জানব সেই অদ্ভুত এবং রহস্যময় প্রাণী সম্পর্কে। রিবনওয়ার্ম, যাদের বৈজ্ঞানিক নাম Nemertea. রিবনওয়ার্ম দেখতে যেমন আকর্ষণীয় তেমনই রহস্যভরা। এরা নরম শরীরের, লম্বাটে আকৃতির, আর কিছু কিছু প্রজাতি 30 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এমনকি পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণীদের মধ্যে এদের স্থান রয়েছে। রিবন ওয়ার্মদের বেশিরভাগই সাগরে থাকে। সাধারণত পাথরের নিচে, বালির মধ্যে বা সামুদ্রিক আগাছার মধ্যে এদের পাওয়া যায়। তবে মজার ব্যাপার হলো, কিছু রিবনওয়ার্ম মিঠা পানিতে বা স্থলভাগেও থাকে। এদের সবচেয়ে অদ্ভুত এবং আকর্ষণীয় জিনিসটি হলো প্রবোসিস নামের একটি বিশেষ অঙ্গ। এটি এদের মুখের কাছ থেকে বের হয় এবং শিকারকে এটি দিয়ে আঁকড়ে ধরে। কিছু প্রজাতি এই প্রবোসিসে বিষ ব্যবহার করে শিকার করে। এদের এই অদ্ভুত প্রবোসিস বের হওয়া দেখে কখনো কখনো এদেরকে ভিনগ্রহের প্রাণী বলেও মনে হতে পারে, কারণ এমন অদ্ভুত ক্ষমতা আর কোনো প্রাণীর মধ্যে দেখা যায় না। রিবনওয়ার্ম সাধারণত শিকারী প্রাণী। এরা ছোট ক্রাস্টেসিয়ান, পোকা, এমনকি ছোট মাছ খায়। এই প্রবোসিস এদের শিকার ধরার সবচেয়ে বড় হাতিয়ার, যা দিয়ে তারা খুব সহজেই শিকার ধরতে পারে। এটি তাদের শিকার ধরা ছাড়াও আরও অনেক কাজে লাগে, তবে এটি ছাড়া তাদের শিকার করে খাওয়া অসম্ভব হয়ে যাবে। এর থেকেও আশ্চর্যজনক বিষয় হলো এদের পুনর্জন্ম ক্ষমতা। আপনি যদি কখনো এদেরকে কেটে টুকরো টুকরো করে ফেলেন, তাহলে তাদের প্রত্যেকটা কাটা অঙ্গ একটি করে নতুন রিবন ওয়ার্মে পরিণত হয়ে যাবে, যা আবিষ্কার করার আগে বিজ্ঞানীরাও কখনো কল্পনা করেনি। রিবনওয়ার্ম সত্যি এক অদ্ভুত প্রাণী, যা প্রমাণ করে পৃথিবী এবং পৃথিবীর প্রাণী জগৎ আসলে কতটা বৈচিত্র্যময়। আশা করি এই অজানা অদ্ভুত প্রাণীটি সম্পর্কে জানতে পেরে আপনারা অবাক হয়েছেন। প্রকৃতির এই রহস্যময় প্রাণীদের সম্পর্কে আরও জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কেমন লাগলো আজকের ভিডিও।